আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? Emon Poultry ফার্মসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে 15 তারিখ সোমবার। আজকে হচ্ছে কাজী ফার্মসের রস বাচ্চার হ্যাশ রেট হচ্ছে 53 টাকা, আর লোম্যান আইএফ, এটা হচ্ছে লোম্যান, এটা হচ্ছে 50 টাকা হ্যাশ রেট। আর তাদের বি প্লাসটা লোম্যান হচ্ছে 42, রসটা 45। প্যারাগন ছিল 44 টাকা, যথাক্রমে 51 টাকা। আরআরপি ছিল রস 53 টাকা হ্যাশ, তাদের বি প্লাস ছিল 46 টাকা, সিপি ছিল 52, আর তাদের মিডিয়াম 47, 48। তো আমরা এখানে আসছে কাজী লোম্যান বাচ্চা 1300 পিস। আর এই যে এটা হচ্ছে কাজী ফার্মসের বাচ্চার গাড়ি। অনেক কোম্পানি বাচ্চা সেল করে, কিন্তু এত লক্ষ কোটি টাকা খরচ করে বিড়ার কিনতে পারে, বাচ্চা সেল করতে পারে, কিন্তু এরকম একটা বাচ্চার গাড়ি কিন্তু তারা বানায় না। বাচ্চার গাড়ি না থাকলে বাচ্চাটা আসলে, বাচ্চা যত মানসম্পন্ন হোক, বাচ্চা তো মানসম্পন্ন ভাবে আমাদের হাতে আসতেছে না। দেখুন একটা আদর্শ বাচ্চার গাড়ি কেমন হয়। এই যে এগুলো অ্যাডজাস্ট ফ্যান, এই দেখছেন, আর উপরে হচ্ছে ফ্যান আছে, আর উপর দিয়ে একটা এই যে ভাই মাঝখানে যে জায়গাটা, এটা কি মানে গ্যাস চলে যাওয়ার জন্য?
হ্যাঁ, গ্যাস পিছিয়ে দেবে,
গ্যাসটা উপরের দিকে উঠে যায়, পিছন দিয়ে বের হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, দেখুন কাজী ফার্মস কিন্তু কোয়ালিটির ব্যাপারে কোনো ছাড় দেয় না। আমরা তো অনেক কোম্পানির সাথেই যোগাযোগ আছে বা দেখি, সেজন্য এটা কম্পেয়ার টু আপনাদের সাথে শেয়ার করলাম। মাশাআল্লাহ, বাচ্চা ঠিক আছে না দাদা?
হ্যাঁ,
মাশাআল্লাহ, বাচ্চা কিন্তু অনেক সুন্দর। এগুলো তো এভারেজে আপনার 47, 45 প্লাস থাকবে অন্তত সবগুলো, তাই না?
50।
সেই বাচ্চা কিন্তু অনেক দারুণ কিন্তু বাচ্চা আজকে এগুলো। এগুলো হচ্ছে কাজী ফার্মসের নোয়াখালী হ্যাচের বাচ্চা। তাদের নোয়াখালী হ্যাচের বাচ্চাটা কিন্তু সীতাকুণ্ড হ্যাচের বাচ্চা থেকে অনেক ভালো আসে, সুন্দর আসে। তো ঠিক আছে ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। কাছে বা দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।